প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে ধন্যবাদ। প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার 100% চ্যালেঞ্জ থাকলো, আজকের এই সেশনটি সম্পূর্ণ করলে তোমাদের গতি অধ্যায়ের ম্যাথমেটিক্যাল কোনো সমস্যা আর কখনোই থাকবে না। সুতরাং তোমরা এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা আজ 20টি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে এখানে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমে আমাদের প্রথম যে সমস্যাটা সেটার দিকে লক্ষ্য করো। এখানে বলা আছে একটি ট্রেন স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে সমত্বরণে 1 মিনিট, এই যে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে সমত্বরণে 1 মিনিট চলার পর 30 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তাহলে ট্রেনটির ত্বরণ নির্ণয় করো। তো এখানে দেখো এই দুইটা পার্ট করবা, করে এই এক পার্টে যা যা উপাত্ত দেওয়া আছে তোমার সেগুলো তোমরা লিখবা। যে এখানে এই যে দেখো স্থির অবস্থা মানে আদি বেগ ইকুয়াল 0 মিটার পার সেকেন্ড, আর সময় যেহেতু 1 মিনিট তাহলে টাইম 1 মিনিট ইকুয়াল 60 সেকেন্ড, ঠিক আছে। আর এইখানে দেখো 30 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, মানে শেষ বেগ V equal 30 metre per second. তাহলে আমাদের কাছে চাইছে ত্বরণ এ সমান হোয়াট, এই যে ট্রেনটির ত্বরণ কত। তো এর আগে একটু কথা বলি, তোমরা যদি এই অধ্যায়ের কোন সূত্রটি কখন ব্যবহার করতে হয় তার নিয়ে হেজিটেশন থাকে, তাহলে আমি বলবো আই বাটনে আমার একটা ভিডিও সাজেস্ট করা হচ্ছে, এটা দেখলে তোমাদের এই অধ্যায়ে আর কোনো সূত্র নিয়ে সমস্যা থাকবে না। হ্যাঁ, আর আমি সাজেস্ট করব ওই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা তোমরা দেখবা, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো আমরা জানি ত্বরণ A equal V minus U by T। তাহলে এখানে ভি এর মান তোমরা বসে দাও যে 30 মাইনাস you এর মান বসায় দাও 0 ডিভাইডেড টি ইকুয়াল টি এর মান এখানে আমরা বসায় দিতে পারি। হ্যাঁ, টি এর মান এক্ষেত্রে আমরা বসায় দিতে পারি, তাহলে টি এর মান আমরা বসায় দেই, টি এর মান যদি বসায় দেই, টি এর মান হচ্ছে আমাদের 60। তাহলে দেখো উপরে তো শূন্যের কোনো দাম নেই, তাহলে উপরে 30 থাকবে আর নিচে 60, 30কে 60 দিয়ে ভাগ করলে 0.5, আর ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা অ্যান্সার। হ্যাঁ, তো আমরা পরের ম্যাথে চলে যাচ্ছি। তো পরেরটাতে চলে যাওয়ার জন্য এই যে স্ক্রল করতেছি, এখন 2 নম্বর ম্যাথ। তো দেখো এখানে 2 নম্বর ম্যাথে কি বলা আছে, সাদেক মোটরসাইকেল নিয়ে তার বন্ধু দীপুর সাথে আরেক বন্ধুর বাড়ির উদ্দেশ্যে বেড়াতে বের হলো। তাদের মোটরসাইকেল স্থির অবস্থান থেকে, স্থির অবস্থান একটু আগে পড়ানো হলো যে আদি বেগের ক্ষেত্রে 0 থেকে 10 সেকেন্ড এ 72 কিলোমিটার পার আওয়ার বেগ প্রাপ্ত হলো, তার মানে এটা হচ্ছে শেষ বেগ। সাদেকের মোটরসাইকেলের ত্বরণ কত? এই যে আবারও ত্বরণ চাওয়া হচ্ছে, তাহলে আমরা কি করব, প্রথমে দুইটা অংশ ভাগ করে নেব। যে এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো উঠাবো। এখানে দেখো স্থির অবস্থা মানে আদি বেগ you equal কত, 0 মিটার পার সেকেন্ড, আর সময় দেখো 10 সেকেন্ড, টি ইকুয়াল 10 সেকেন্ড, আর এই যে শেষ বেগ দেখো কত, V equal 72 kilometre per hour. এরকম একক দেওয়া থাকতে পারে, কিন্তু আমাদের কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো এটাকে কিভাবে কনভার্ট করতে হয়, এই যে 72, এই কিলোমিটার, কিলোমিটার মানে হচ্ছে কিলো মানে 1000, আর এখানে মিটার থাকলো, ডিভাইডেড, আর এই যে আওয়ার, এই যে পার আওয়ার যেটা আছে আওয়ারটা নিচে আসলে আমরা লিখতে পারি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে এটা যদি তোমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটাকাটি করো, 36 দুগুণে 72, 2 দিয়ে 10কে গুণ করলে 20, 20 হলো, তো এখানে 20 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের শেষ বেগ 20 metre per second, A equal what? তাহলে এ ইকুয়াল what, তো আমরা জানি A equal V minus U by T. তাহলে এই ভি এর মান তোমরা বসে দাও হচ্ছে 20 মাইনাস you এর মান 0 ডিভাইডেড টি এর মান হচ্ছে 10। তাহলে এখানে শূন্যের দাম নাই, 20কে 10 দিয়ে ভাগ করলে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো আমরা 3 নম্বর ম্যাথে চলে যাচ্ছি। তো এখানে এটা একটু জুম করে নিতে হবে, নাহলে তোমাদের দেখতে অসুবিধা হবে। তো দেখো এখানে এই 3 নম্বর ম্যাথে কি বলা আছে, যে চিত্রে একটি বস্তু এ কে 120 মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, 1.8 সেকেন্ড পরে এই বস্তুটির বেগ নির্ণয় করো, মানে শেষ বেগ নির্ণয় করতে বলছে। হ্যাঁ, এই এত সেকেন্ড পরে এই এ বস্তুটার শেষ বেগটা কত হবে, অর্থাৎ ভিটা কত হবে সেটা বাইর করতে বলছে। আর তোমরা অবশ্যই অবশ্যই জানো আমার ওই আগের ভিডিওটা থেকে যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে you equal কত হয়, 0 মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে আমাদের এইখানে দেখো যে এখানে কি কি দেওয়া আছে সেগুলো আমরা তুলি। যে এখানে ইউ তো 0 মিটার পার সেকেন্ড, আর ভি আমাদের বের করতে হবে। আর এক্ষেত্রে আমাদের দেখো সময়টা বলে দিছে টি ইকুয়াল 1.8 সেকেন্ড, আর আমরা জি তো জানি মুখস্থ মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা এখন এই কয়েকটার মধ্যে কি সূত্র ব্যবহার করব, দেখো যে এখানে ভি সমান you plus GT, যেহেতু পড়ন্ত বস্তু এই জন্য এখানে প্লাস সাইন এসেছে। হ্যাঁ, আর এই 120 মিটার হচ্ছে 120 মিটার উপর থেকে ফালাইছে এটা বলতেছে। হ্যাঁ, তো 1.8-এ সে 120 মিটার অতিক্রম নাও করতে পারে, তো ওইটা এইখানে কাজে আসবে না। ঠিক আছে, তাহলে এখন আমরা এখানে মান বসে দিই, ইউ এর মান 0 প্লাস জি এর মান হচ্ছে 9.8 গুণন টি এর মান হচ্ছে 1.8, 1.8। তাহলে আমরা 9.8 আর 1.8 যদি গুণ করি, তাহলে আমি এখানে ক্যালকুলেটর ফাংশনটি ওপেন করতেছি, তাহলে এখানে দেখা যাচ্ছে 9.8 গুণন 1.8, 8 8 হয়ে গেল 8 সমান 17.64, 17.64। আর এখানে বেগের একক মিটার সেকেন্ড, বেগের একক কি মিটার সেকেন্ড, এটাই অ্যান্সার, ঠিক আছে, এটা অ্যান্সার 3 সলভ। এখন আমরা চলে যাব পরের ম্যাথে। দেখো যে 20টি ম্যাথ আছে, এখন দ্রুত না করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। হ্যাঁ, তো 4 নম্বরটা দেখো কি বলা আছে, একটি বস্তুকে 98 অর্থাৎ 98 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তার মানে নিচ থেকে যে ভূমি থেকে একটা বস্তুকে এবার উপরে নিক্ষেপ করা হয়েছে 98 হবে, 98 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হলো। দেখাও যে 3 সেকেন্ড এবং 17 সেকেন্ড সময়ে বস্তুর বেগ দ্বয় এর মান সমান কিন্তু দিকটা বিপরীত, অর্থাৎ মান সমান আর দিকটা বিপরীত, হয়তো একটা মানে প্লাস আসবে আর একটা মানে মাইনাস আসবে এরকম, কিন্তু সংখ্যা মানটা সমান থাকবে। তো এখানে আমাদের শুধুমাত্র আদি বেগটা দেওয়া আছে। তো তোমরা চিন্তা করো যে এই যে বস্তুটা, এটাকে ইউ আদি বেগকে যদি নিক্ষেপ করা হয়, একবারে লাস্ট পর্যায়ে গিয়ে এর বেগটা ভি ইকুয়াল কত হবে, নিক্ষিপ্ত বস্তু শেষ বেগ ইকুয়াল 0, এটা তো আমরা জানি। তো আমরা প্রথমে 3 সেকেন্ডের বেগ বাইর করব, এটা কিন্তু শেষ মুহূর্তের বেগ, যত সেকেন্ড চলতে পারে একবারে চলে তারপর শেষ বেগ এটা হবে। হ্যাঁ, তো আমরা 3 সেকেন্ডের বেগ বাইর করি আর 17 সেকেন্ডের বেগ বাইর করি শেষ বেগ। তো 3 সেকেন্ডের বেগটাকে ধরলাম আমরা V1, তাহলে V1 সমান আমরা যেহেতু নিক্ষিপ্ত সেহেতু এখানে মাইনাসের সূত্র হবে you minus E, you minus G এই T1, দেখো T1, আর একটার ক্ষেত্রে ধরবো V2 সমান you minus G T2। এইখানে ইউ এই প্রথম ক্ষেত্রেও ইউ যত ওই 98, দ্বিতীয় ক্ষেত্রে you 98, হ্যাঁ, আর জি তো একই মান 9.8। তাহলে আমরা এইখানে 98 মাইনাস you এর মান বসাইছি, জি এর মান 9.8 গুণন সময়টা হচ্ছে 3, ঠিক আছে, সময়টা হচ্ছে 3। তাহলে এবার যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেটর অপশনটা চালু করি, তাহলে এইখানে আমাদের গুণ করতে হচ্ছে 98 মাইনাস 9.8 গুণন, আচ্ছা আমি আগে ইয়ে করে নিই, 9.8 গুণন 3 সমান হচ্ছে এই 98 মাইনাস 29.4। তো এখন আমরা বিয়োগ করি, 98 বিয়োগ করলে হচ্ছে 68.6 metre per second, metre per second, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, অর্থাৎ 3 সেকেন্ড পরের বেগ, 3 সেকেন্ড পরের বেগ হবে এটা। তো এখন দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখি ভি টুর মান কত আসে। তাহলে আমরা মান বসাতে ইউ এর মান হচ্ছে 98 মাইনাস জি এর মান হচ্ছে 9.8 গুণন টি এর মান হচ্ছে 17। তাহলে এখন যদি 98 মাইনাস আমরা এটা যদি গুণটা করি, অর্থাৎ 9.8 গুণন 17 1 17 17 ইকুয়াল 166.6। তাহলে এইটা মাইনাস 98 ইকুয়াল আসতেছে মাইনাস 686, 686। তাহলে তোমরা দেখো এত মিটার পার সেকেন্ড। তাহলে তোমরা এখন দেখো এটা 68.6, এটা হচ্ছে প্লাস চিহ্নর কিছু নেই মানে প্লাস, আর এটাও 68.6, এটা হচ্ছে মাইনাস। তাহলে এখানে দেখা যাচ্ছে মান দুইটা সমান, মান দুইটা সমান, কিন্তু এই যে মাইনাস মানে এটা হচ্ছে উপর থেকে নিচে পড়ার দিক, আর এটা প্লাস মানে এই নিচ থেকে উপরে ওঠার দিক, ঠিক আছে, এরকম নিচ থেকে উপরে ওঠার দিক। এটা যদি ভূমি হয় তাহলে ভূমি থেকে 3 সেকেন্ডে মনে করো যে এইখানে আসে, এখানে 3 সেকেন্ডে আসে, আবার এটা পুরাটা পথ ঘুরে আবার এইখানে আসতে 17 সেকেন্ড লাগে, 17 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা জানি যে এই সোজা এইখানেও বেগ যত হবে এইখানেও বেগ তত হবে, জাস্ট এইখানে প্লাস হবে আর এখানে মাইনাস হবে। দেন এটা একটু জুম করে নেই। তো এখানে দেখো 5 নম্বর ম্যাথ। তো এখানে 10 কিলোমিটার পার আওয়ার বেগে চলমান মাল বোঝাই একটি ট্রাক রেল লাইন থেকে 10 মিটার দূরে থাকা অবস্থায় একটি ট্রেন যেতে দেখে তৎক্ষণাৎ ব্রেক কষলেন, ফলে 5 সেকেন্ডে ট্রাকটি থেমে গেল। ব্রেক চাপার পর গাড়িটির কত দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তার মানে এখানে এরকম একটা বিষয় যে এইখানে একটা ট্রাক ছিল, এখানে একটা ট্রাক ছিল, এটা একটা ট্রাক, মাল বোঝাই ট্রাক। তো এই মাল বোঝাই ট্রাকটা এই 10 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল। তো চলার সময় 10 মিটার দূরে থাকা অবস্থায় একটি ট্রেন যেতে দেখে, তার মানে এইখান থেকে 10 মিটার দূরে একটা ট্রেন ছিল, এখানে একটা ট্রেন ছিল। থাকায় এ কী করলো, ব্রেক কষলো। ব্রেক কষলো করার 5 সেকেন্ড এই ট্রাকটি থেমে গেল। ব্রেক কষার 5 সেকেন্ড টাইমের মধ্যে এটি থেমে গেল, বলতে এর ব্রেকটা জিরো হয়ে যায়। কত হয়ে যায়? জিরো হয়ে যায়। ব্রেক চাপার পর গাড়িটি কত দূরত্ব অতিক্রম করেছিল? তাহলে এখানে দেখো যে এখানে তোমরা যদি দেখো আদি বেগ ইউ সমান 10 কিলোমিটার পার আওয়ার, এটাকে যদি তোমরা ভাঙাও তাহলে হবে 10 গুণন 1000 মিটার ডিভাইডেড 3600 সেকেন্ড। তো যদি কাটাকাটি করো এই দুই শূন্য এই দুই শূন্যকে, ঠিক আছে, তাহলে উপরে থাকবে 100, নিচে থাকবে 36। তাহলে আমরা এটা ক্যালকুলেট করি এখানে ক্যালকুলেটর, তাহলে উপরে থাকবে 100 ডিভাইডেড নিচে থাকবে 36, এখানে 100 ডিভাইডেড 36 সমান হচ্ছে 2.78 metre per second, ঠিক আছে। দেন যেহেতু ব্রেক কষে সেহেতু গাড়িটি থেমে যায় শেষে গিয়ে, তাহলে শেষ বেগ 0 মিটার পার সেকেন্ড আর সময় টি ইকুয়াল 5 সেকেন্ড, ঠিক আছে, সময় টি ইকুয়াল 5 সেকেন্ড। তো সময় টি ইকুয়াল 5 সেকেন্ড। এখন আমরা এটা সমাধান করি কত দূরে গিয়ে থেমে যাবে, তাহলে মানে এস এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি এস সমান UT plus half of A T square. তো এই সূত্র দিয়ে করতে গেলে আগে ত্বরণের মান বের করতে হবে। তো আমরা এক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার না করে তো আমরা এক্ষেত্রে এস সমান কি সূত্র বসাতে পারি বলতো, যে U plus V divided 2 into T, এই সূত্রটা কিন্তু ব্যবহার করতে পারি। হ্যাঁ, তাহলে এখানে দেখো ইউ এর মান হচ্ছে আমাদের কত 2.78 প্লাস ভি এর মান হচ্ছে 0 ডিভাইডেড 2 ইন্টু টি এর মান হচ্ছে কত 5 সেকেন্ড, ঠিক আছে। তো এখন এখানে আমাদের এটাকে ভাগ করতে হবে, তাহলে ক্যালকুলেটর আমি ব্যবহার করি, 2.2.78 ডিভাইডেড 2 সমান এত মাল্টিপ্লাই 5 সমান 6.95, 6.95 মিটার, 6.95 মিটার, এটাই অ্যান্সার, ঠিক আছে, 6.95 মিটার। তাহলে আমরা পরের ম্যাথে চলে যাই। তো দেখো এখানে আমাদেরকে বলছে স্থির অবস্থান থেকে, স্থির মানে আদিবেগ 0 থেকে যাত্রা শুরু করে 600 কেজি ভরের একটি ট্রাক, 600 কেজি ভরের একটি truck 0.2 metre per second square সুষম ত্বরণে 60 সেকেন্ড, এই যে 60 সেকেন্ড, এই যে এখানে সেকেন্ড আছে, 60 সেকেন্ড চলার পর 400 কেজি ভরের একটি স্থির পিক আপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে 7.2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। ট্রাকটি পিক আপ ভ্যানের সাথে ধাক্কা খাওয়ার আগে আগে কত দূরত্ব অতিক্রম করবে নির্ণয় করো, কত দূরত্ব অতিক্রম করে নির্ণয় করো। এখন ট্রাকটি 0.2 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে 60 সেকেন্ড চলার পর ধাক্কা খেয়েছে, ঠিক আছে। সুতরাং আমাদের এই 60 সেকেন্ড এবং এত ত্বরণে কতটুকু চলতে পারে সেটা বের করতে হবে। আর এইখানে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে স্থির অবস্থান থেকে ট্রাকটি যাত্রা শুরু করছে। তাহলে এখানে দুইটা পার্ট করো, যে এখানে কি কি দেওয়া আছে, ত্বরণ এ ইকুয়াল 0, ত্বরণ A equal 0.2 metre per second square, আর আদিবেগ সমান 0 মিটার পার সেকেন্ড যেহেতু স্থির অবস্থান থেকে, আর সময় টি ইকুয়াল দেওয়া আছে 60 সেকেন্ড। তাহলে আমাদের এস ইকুয়াল what, তাহলে আমরা এস এর কোন ফর্মুলা ব্যবহার করব, এস সমান UT plus half of A T square. তাহলে এখানে মান বসে দাও, ইউ এর মান যেহেতু 0 সেহেতু এই টার্মটা পুরোটা 0 হবে, প্লাস হাফ এর মান হচ্ছে কত 0.2, 0.2 গুণন টি এর মান হচ্ছে 60 তার উপর স্কোয়ার। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, তাহলে ক্যালকুলেটর অপশন থেকে এটি সমাধান করি, দেখা যাচ্ছে হাফ মানে হচ্ছে 0.5, 0.5 গুণন 0.2 গুণন 60 দুবার দিলে হবে 60 গুণন 60, ঠিক আছে। আরেকবার চেক করে নিচ্ছি, 60 গুণন 60 সমান এত গুণন 0.2 গুণন 0.5, 0.5, ওকে, 360 মিটার, 360 মিটার, ঠিক আছে, 360 মিটার। তো তারপর দেখো এইখানে 80 কেজি ভরের একটি হরিণ, 80 কেজি ভরের একটি হরিণ 72 কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলার সময়, সুষম বেগে চলার সময় 75 মিটার পিছনে গাছের আড়ালে লুকিয়ে থাকা 200 কেজি ভরের একটি বাঘ 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে 30 সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করলো। বাঘটির পক্ষে হরিণটিকে ধরা সম্ভব হবে কি না? তারপরে এরকম একটা বিষয়, এইখানে মনে করো বাঘটা আছে টাইগার, আর এইখান থেকে 75 মিটার সামনে আছে হরিণ ডিয়ার, হ্যাঁ, তো এটা হচ্ছে 75 মিটার, এখানে বাঘ ছিল। তো হরিণের কথা বলতেছে, হরিণটি এত সুষম বেগে, মানে হরিণটা সুষম বেগে যায়, হরিণটা সুষম বেগে চলে 72 কিলোমিটার পার আওয়ার বেগে, অপরদিকে এই বাঘটা চলে ত্বরণে, ত্বরণে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলে, হ্যাঁ, এটা চলে দুইজন 30 সেকেন্ড, তাহলে 30 সেকেন্ড কিন্তু, তাহলে বাঘটাও চলে 30 সেকেন্ড, হরিণটাও চলে 30 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে হরিণের ক্ষেত্রে বের করি যে হরিণের ক্ষেত্রে হরিণ 30 সেকেন্ডে কতটুকু দূরত্ব যায় সেটি আমরা দেখি। হরিণের ক্ষেত্রে এস ইকুয়াল আমরা জানি ভিটি, সমবেগের ক্ষেত্রে, তাই না? তাহলে এখানে হরিণের বেগ ভি সমান 72 কিলোমিটার পার আওয়ার। তো এটাকে ভাঙা অলরেডি তোমরা জানো, 72 গুণন কিলো মানে 1000 মিটার বাই 3600 সেকেন্ড। তো এটা তোমরা যদি ভাগ করো তাহলে হবে 20 মিটার পার সেকেন্ড, ক্যালকুলেট করে দেখতে পারো। আর টি হচ্ছে 30 সেকেন্ড চলবে, হ্যাঁ। তাহলে এখানে তোমরা বসে দাও 20 গুণন 30, তাহলে 3 দোকানে 6, 2টা 0, 600 মিটার। দেখো এইখান থেকে 30 সেকেন্ডে কিন্তু 600 মিটারে যাবে। কোথায় যাবে? এইখানে মনে করো যে 600 মিটার গেল, এইটুকু 600 মিটার, এইটুকুলো 600 মিটার। তাহলে আমাদের হরিণটা বাঘ থেকে কিন্তু আছে 600 প্লাস 75, তাহলে অতএব বাঘ থেকে হরিণের দূরত্ব 600 প্লাস 75 সমান 675 মিটার। এখন বাঘটা যদি হরিণকে ধরতেই চায় তাহলে বাঘকে কিন্তু এই পজিশন থেকে এই 30 সেকেন্ড সময়ে এইখানে আসতে হবে, অর্থাৎ 675 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে বাঘের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব দেখো আমরা বের করবো। বাঘ কিন্তু ত্বরণে চলে, কিসে চলে? ত্বরণে চলে। আর বাঘটা কিন্তু লুকিয়েছিল, এই যে গাছের পিছনে লুকিয়েছিল, মানে সে স্থির ছিল, তার আদিবেগটা 0, বাঘের আদিবেগটা 0। তাহলে আমরা এখানে বাঘের ক্ষেত্রে করি যে বাঘের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এটা মনে করো এস ড্যাশ সমান ইউ টি, বাঘের ইউ যেহেতু 0, ইউ টি গুণ করলে 0 হবে, plus half of A T square, A T square. তাহলে দেখো এই যে হাফ গুণন এর মান তো দেওয়া আছে 1.5, 1.5 গুণন টি এর মান হচ্ছে 30, তার উপর স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি এটা গুণ করি, ক্যালকুলেটরের সাহায্য নেই, ক্যালকুলেটরের সাহায্য নিয়ে গুণটা করে দেই, হাফ মানে 0.5 গুণন 1.5 গুণন 30 30 900, 900 সমান হচ্ছে 675 মিটার। তাহলে তোমরা দেখো বাঘটাও কিন্তু ওই 30 সেকেন্ড সময়ে 675 মিটার যেতে সক্ষম হলো। তাহলে অবশ্যই অবশ্যই বাঘটা এইখান থেকে এইখানে যখনই পৌঁছাবে হরিণও তখনই পৌঁছাইলো, সুতরাং বাঘটি হরিণটিকে ধরতে পারবে। অতএব বাঘটি হরিণটিকে ধরতে পারবে, ঠিক আছে। যদি এটি কম হতো তাহলে ধরতে পারতো না, যদি এর থেকে বেশিও হইতো তারপরেও ধরতে পারতো, ঠিক আছে। তো আমরা পরের ম্যাথে চলে যাই, এটা একটু জুম করি। দেখো এখানে একটি ট্রাক স্থির অবস্থান থেকে, স্থির অবস্থান কিন্তু হ্যাঁ, থেকে এত ত্বরণে, স্থির অবস্থান থেকে এত ত্বরণে একই দিকে চলছে। ট্রাকটির 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। 20তম সেকেন্ডে, 20তম। তাহলে আমরা 20তম সেকেন্ডে যেহেতু, তাহলে এই 0 থেকে 20 সেকেন্ড, এই মোট 20 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করলো এটা আগে বের করব। তারপর 0 থেকে 19 সেকেন্ড, এই মোট 19 সেকেন্ডে কত দূরত্ব মানে অতিক্রম করলো সেটা বাইর করবো। করে 20 সেকেন্ড, মোট 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে মোট 19 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বিয়োগ করলে 20তম সেকেন্ড, মানে ওই একটা সেকেন্ড, 20তম মানে 20তম মানে একটাই সেকেন্ড, সেটা হচ্ছে 20 নম্বর সেকেন্ডটা, ঠিক আছে। তোমাকে কিন্তু 20 সেকেন্ডের কথা বলেনি, হ্যাঁ, 20 সেকেন্ড বললে প্রথম থেকে একেবারে 20 সেকেন্ড পর্যন্ত মোট দূরত্ব কত, এখানে 20তম যেহেতু বলছে তম, সেহেতু তোমাকে বুঝতে হবে 20 নম্বর সেকেন্ডটা, মানে জাস্ট একটা সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব 20 নম্বর সেকেন্ডটায়। তাহলে এখানে স্থির অবস্থা যেহেতু, সেহেতু আমরা আদি বেগ you equal কত ধরবো, 0 মিটার পার সেকেন্ড, আর ত্বরণ এ সমান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার এখানে দেওয়াই আছে। আর এইখানে 20তম সেকেন্ড না, আগে প্রথমে আমরা 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করি, এটা S1 দেই। S1 সমান তাহলে কি হবে যে U T plus half of A T square. তা ইউ যেহেতু 0, সেহেতু এই টার্মটা 0 প্লাস হাফ, এর মান হচ্ছে 2 গুণন টি এর মান তো 20 নিলাম, 20 সেকেন্ডে যেহেতু, তাহলে 20-এর উপর স্কোয়ার, তাহলে এই 2 আর এই 2 কাটা, তাহলে 20-এর উপর স্কোয়ার মানে 400 মিটার। তাহলে প্রথম 20 সেকেন্ডে 400 মিটার গেল। এখন 19 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাইর করে, অতিক্রান্ত দূরত্ব S2 যদি হয়, S2 সমান ওই ইউটি টার্মটা আমরা 0 লিখতে পারি, প্লাস হাফ অফ এর মান, আচ্ছা এ এখানে এ টি 2 স্কোয়ার, এটা প্রয়োজনে T1 দিতে পারো, হ্যাঁ। তাহলে এখানে জিরোর মূল্য নাই, হাফ গুণন এর মান হচ্ছে 2 গুণন টি এর মান হচ্ছে 19, তার উপর স্কোয়ার। তাহলে 19-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয় আমরা দেখি যে 19 গুণন 19 সমান হচ্ছে 361, 361। তাহলে আমরা এইখানে 361 মিটার। তাহলে বলো মোট 19 সেকেন্ডে গেল 361 মিটার, আর মোট 20 সেকেন্ডে গেল 400 মিটার। তাহলে 20তম সেকেন্ডে, অতএব 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস যদি হয়, এস সমান তাহলে কী হবে S1 minus S2 সমান 400 মাইনাস 361 মিটার সমান আমরা এখানে লিখতে পারি 39 মিটার, যে 39 মিটার, 39 মিটার, এটাই অ্যান্সার।